চারটি ভুলের কারণে আপনার পেজ বা প্রোফাইলে হচ্ছে রিচ এঙ্গেজমেন্ট হচ্ছে লাল হয়ে যেতে পারে। কি চারটি কারণ সেটা ভালো করে হচ্ছে দেখে নিন। প্রতিদিন হচ্ছে চেক করতে হবে। চারটি কারণ যদি আপনার ঠিকঠাক না থাকে তাহলে কিন্তু আপনার পেজ বা প্রোফাইলে এঙ্গেজমেন্ট হচ্ছে লাল হয়ে যাবে, এঙ্গেজমেন্ট কমে যাবে, রিচ ডাউন হয়ে যাবে। সেটা অবশ্যই প্রতিদিন হচ্ছে আপনারা চেক করতে হবে। চারটি কারণ কী কী সেটা আমি হচ্ছে দেখিয়ে দিচ্ছি, আপনারা হচ্ছে সেই সমাধানটা করে নেবেন।
ফেসবুকটা অন করতে হবে। অন করে নিজের তিনটে লাইন আছে, নিজের প্রোফাইলটা হচ্ছে বার করতে হবে। বার করে যে প্রোফাইলটা শো করছে এখানে দেখুন প্রফেশনাল ড্যাশবোর্ড দেখাচ্ছে, এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর যে পেজটা শো করছে দেখুন এখানে এঙ্গেজমেন্ট কমে গেছে, লাল দাগ চলে এসে। আমি যেই ভুলটা করেছি আপনারা সেই ভুলটা করবেন না। তার মানে বুঝতে হবে যে আপনার প্রোফাইলে বা পেজে কোনো সমস্যা হয়েছে। তো আপনারা কী করবেন, স্ক্রল করে হচ্ছে একটু নিচে যাবেন, একটু নিচে গিয়ে দেখবেন যে মনিটাইজেশন আছে, তার নিচে সব থেকে নয়, তার একটু পে আউটের একটু হচ্ছে দেখবেন প্রফেশনাল রেকমেন্ডেশন, সেখানে হচ্ছে গিয়ে হচ্ছে টাচ করবেন। টাচ করার পর যে পেজটা শো করছে সেটা দেখুন রেকমেন্ড, এরকম হচ্ছে পেজটা থাকতে হবে সবসময়। যদি কোনো হচ্ছে ভায়োলেশন থাকে তাহলে কিন্তু এখানে কপিরাইট থাকবে, তো ওটা ঠিক করতে হবে, ডিলিট করতে হবে। তো আমার কোথায় সমস্যা হয়েছে আমি হচ্ছে আপনাদের দেখিয়ে দিচ্ছি যে আমার কেন লাল দাগ এসেছে। আমার মতো আপনারা ভুল করবেন না। যদি এরকম থাকে সবুজ তাহলে বুঝতে পারবেন যে আপনাদের ঠিক আছে। তো এটা চেক করার পর হচ্ছে আপনারা হচ্ছে দ্বিতীয় চেক করবেন হচ্ছে কি, এখানে দেখাচ্ছে প্রোফাইল স্ট্যাটাস, এখানেও চেক করে নেবেন যে কোনো এখানে সমস্যা আছে নাকি। এখানেও কোনো আমার সমস্যা নেই, এখানে সমস্যা নেই। যদি আপনাদের সমস্যা থাকে এখানে কিন্তু রাইট চিহ্ন, সবুজ রাইট চিহ্ন থাকবে না, তাহলে বুঝতে হবে আপনার সমস্যা আছে, সেটা ঠিক করতে হবে। যেহেতু আমার এখানে সমস্যা নেই, তাহলে সমস্যাটা কোথায় হচ্ছে সেটা খুঁজে বার করতে হবে। তারপর ব্যাক করলাম, ব্যাক করে দেখুন নিচে আছে মনিটাইজেশন, সেখানেও হচ্ছে আমি ক্লিক করছি। এখানে ক্লিক করে দেখতে হবে যে এখানেও কোনো সমস্যা আছে নাকি। এখানে যে পেজটা শো করছে দেখুন এখানে পাঁচটা যে অপশান আছে, এখানে প্রত্যেকটা কিন্তু রাইট চিহ্ন আছে। যদি আপনার রাইট চিহ্ন এরকম সবুজ না থাকে তাহলে বুঝতে হবে আপনার সমস্যা আছে। তো এখানেও আমার সমস্যা নেই, তো এখানে আমার সবগুলো সবুজ চিহ্ন আছে। তো আমি ব্যাক করব, আমার আবার আরেকটু ব্যাক করব। ব্যাক করে আমি হচ্ছে এখানে চলে আসলাম আমার দ্বিতীয় পেজে। তো এখান থেকে আমি নিচে যাব, একটু স্ক্রল করে নিচে যাব। এখানে নিচে গিয়ে দেখুন দেখাচ্ছে হচ্ছে সাপোর্ট ইনবক্স, এখানে গিয়ে আমি ক্লিক করব। এখানে গিয়ে ক্লিক করে দেখি এখানে কোনো সমস্যা আছে নাকি। এখানে গিয়ে দেখুন your alert, সেই ইয়োর অ্যালার্টে আমি গিয়ে হচ্ছে টাচ করলাম। টাচ করে দেখুন আমার অপশন এখানে দেখাচ্ছে, এখানে আমার কিন্তু কপিরাইট দেখিয়েছে। তো এই ভিডিওতে কিছু না কিছু মানে হচ্ছে একটু সমস্যা আছে, এই জন্য হচ্ছে ফেসবুক আমাকে কপিরাইট কিন্তু ক্লেম দেখিয়েছে, এই জন্য আমার কিন্তু এঙ্গেজমেন্টটা কমে গেছে। তো আপনারা হচ্ছে কোথায় লুকিয়ে থাকবে কপিরাইট সেগুলো প্রত্যেকটাই কিন্তু যেগুলো যেগুলো দেখালাম সেগুলো চেক করে নেবেন। তো এটা আমাকে কি করতে হবে, এখানে গিয়ে আমি এই ভিডিওর উপর টাচ করব। টাচ করবো যে পেজটা শো করছে দেখুন সি ডিলেট দেখাচ্ছে অপশন, সেখানে গিয়ে হচ্ছে ক্লিক করলাম। ক্লিক করে কন্টিনিউ করতে হবে, কন্টিনিউ করে হচ্ছে আবার কন্টিনিউ করতে হবে। কন্টিনিউ করার পর আমাকে যে পেজটা শো করছে আবার কন্টিনিউ করতে হবে। কন্টিনিউ করার পর দেখুন আমাকে হচ্ছে দুটো অপশান দিয়েছে নয়, তিনটে অপশান দিয়েছে। তিনটার মধ্যে আমাকে হচ্ছে 3 নম্বর যে অপশানটা দিয়েছে রিমুভ ডিলেট, তো আমি এখানে টাচ করব, এটা ডিলেট করব। ডিলেট করবো, দেখো কন্টিনিউ করব। কন্টিনিউ করার পর কিন্তু এই যে ডিলেট অপশান চলে এসেছে, আমি ডিলেট ভিডিও হচ্ছে ক্লিক করলাম, ভিডিওটা ডিলেট করছি, এই যে ক্লোজ করলাম। ক্লোজ করার পর ব্যাক চলে আসলো। এবার ব্যাক থেকে আমি আরেকবার হচ্ছে ক্লিক করছি, আমার প্রোফাইলটা বার করছি। এবার যে সমস্যাটা আছে না নেই আমি চেক করবো। দেখ ইওর সাপোর্টে গিয়ে আমি ক্লিক করলাম, যে সমস্যাটা আমার হচ্ছে ক্লিয়ার হয়ে গেছে না আছে। ইওর অ্যালার্টে গিয়ে টাচ করলাম, দেখুন আমার দেখাচ্ছে কিন্তু নো ভায়োলেশন, মানে হচ্ছে আমার কিন্তু কপিরাইট চেনটা নেই আর, মানে হচ্ছে আমি ওটাকে ডিলিট করে দিলাম। তো এইভাবে আপনার পেজটাকে ঠিক করতে হবে বা প্রোফাইলে হচ্ছে ঠিক করতে হবে। যে দেখতে হবে যেগুলো যেগুলো অপশান দিলাম সেগুলো প্রত্যেকটা চেক করে দেখতে হবে যে কোথাও হচ্ছে লুকিয়ে আছে নাকি আপনার সমস্যাটা হচ্ছে সঙ্গে সঙ্গে ডিলিট করতে হবে, তাহলে আপনার হচ্ছে দুদিন বা একদিন পরে আবার এঙ্গেজমেন্টটা ঠিক হয়ে যাবে। তো আশা করে বুঝতে পেরেছেন। এভাবে কিন্তু আপনারা প্রতিদিন চেক করবেন নিজের প্রোফাইলটা।